হাই হ্যালো, তোমরা কেমন আছো? আর দেখতে পারছো তো ভালো করে? তো না পারলে সেটাও কমেন্ট করো আমাকে। আর তোমরা একটা কথা বলবো, তোমরা মেম্বারশিপটা জয়েন করছো না কেন বলো তো? তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, আর আরও লেটেস্ট ভিডিও বানাবো। আর যারা যারা ইন্টারেস্টিং আছো অবশ্যই তারা জয়েন করো তাড়াতাড়ি করে মেম্বারশিপের ভিডিও। আর তোমরা সাথেই থাকো আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আর দেখো আজকে আমি এই চাদরটা অনেকদিন থেকেই পাতা আছে বিছনায়, তো এই চাদরটাকে ভাবছি তুলে দিই, তুলে দিয়ে কেচে দিই। আজকে এই ছট পুজো আছে কালকে, তো ভাবছি চাদরটাকে তুলে দেবো। আর দেখো বিছনার কিরকম হাল, তো আজকে অনেকটা বেলা হয়ে গেছে উঠতে ঘুমের থেকে। আর দেখো এগুলো এখন, এগুলো না ধুয়ে দিলে পরে ভালো লাগছে না। কালকে আবার এখানে ইঁদুর পায়ের সামনে গরম মানে ঘোরাঘুরি করছিল, ভাগ্যিস কামড়ে দিয়ে যায়নি আমাকে, কামড়ে দিলে তাহলে তো অবস্থা খবর ছিল একদম। তো যাই হোক, ওই ইঁদুর ঘরে ঢুকে যাচ্ছে। আসলে মানে বাগানের সাইডে ঘর তো, তো তোমাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে যে কীরকম জায়গাতে থাকি আমরা। আর এই চাদর এইগুলো কেচে দিই সকাল সকাল, না কাচলে পরে আবার শোকাবেও না। আর এই চাদরটাই পেতে দেবো, তাই না? আর রান্নাও করতে হবে, অনেক কাজই আছে, তার মধ্যে আবার দেরি হয়ে গেল উঠতে। আর দেখো কীরকম হাল বিছনার। তো প্লিজ মেম্বারশিপ জয়েন করো তোমরা, আরও লেটেস্ট ভিডিও তোমাদের, তোমরা কীরকম ভিডিও চাও প্লিজ কমেন্ট করে দিও অবশ্যই, আর তাহলে আমি বুঝতে পারবো তোমরা কীরকম চাও ভিডিও। আর চেষ্টা করবো আমি বানানোর জন্য। আর ভিডিও অলরেডি আমি বানিয়ে রেখেছি ওখানে, ভালো লেটেস্ট ভিডিও। তো তোমাদের যাদের যাদের দেখতে ইচ্ছুক অবশ্যই তোমরা তাতে জয়েন করো। চুল আমার পেছন ছাড়ছে না, চুলে মানে ঘরের মধ্যে চুল চুল, উফ। আর এই গদিটা একদম গেছে ইঁদুরে কেটে কেটে, দেখো না কি অবস্থা করে দিয়েছে, বরবাদ করে দিয়েছে ইঁদুরে কেটে। উফ, কত কাজ রয়েছে পড়ে আমার।
দেরি করে উঠলে যা হয়, কোনো বাবা যাচ্ছে না, কোনো কাজই হতে চায় না তাড়াতাড়ি করে। তারপরে আবার রান্না করার ঝামেলা রয়েছে, আবার একা হাতে বুঝতেই পারছো সব কাজ করতে হয়, ভালো লাগছে না কখনো, আবার করতে হচ্ছে। এত খাওয়া দাওয়া কন্ট্রোল করি, তবুও আমার পেটটা দেখো কমে না, আমার পেটটা বেড়েই আছে। উফ, চাদর বিছানাটা যেন না পাতলে পরে একদম জঙ্গলি জঙ্গলি লাগে, একদম ভালো লাগে না। আর তোমরা যখনই চাদর পাতবে বিছানায়, মানে বিছানার চাদরটা অনেক সময় দেখবে সরে সরে আসে, মানে ঘেসটে ঘেসে নামলে। তো যাই হোক, এইভাবে তোমরা গিট মারবে, তো এরকম করে গিট মেরে দেবে একটা, মেরে দিয়ে গদির মধ্যে ঢুকিয়ে দেবে, মানে এই যে গদির মধ্যে এটাকে আটকে দিতে হবে। আটকে দিলে কি হবে, মানে লেগে থাকবে। আমার বিছানাটা টিপটাপ না থাকলে আমার একদম ভালো লাগে না। খুব গরমও লাগছে, ভালো লাগছে না একদম, গরমটা যাচ্ছেই না কোনো মতেই। এখন শীতের মৌসুম পড়ে যাবে কোথায়, সেখানে দেখো কত গরম, এখনো গরমটা কোনো মতেই যাচ্ছে না, পাগলা হয়ে যেতে হবে মানুষের। তারপরে রোদ্দুরটাও প্রচন্ড পড়েছে, যা শাড়ি টাড়ি আমার তো ইয়ে হয়ে যাচ্ছে, একদম লটর বটর হয়ে যাচ্ছে। এটা মানে তলায় পাতি আমি পেতে, তারপরে আবার আরেকটা চাদর পেতে দিই, কারণ নোংরা হয় তো বুঝতেই পারছো, পায়ে পায়ে নোংরা হয়, তাই জন্য সবসময় তো এই দেখো এটা চলে আসছে, দেখেছো অবস্থা। এত কায়দা করার পরেও তাও খুলে যাচ্ছে, দেখো অবস্থা। তো এই চাদরটা এবার পেতে দেবো। বিছানাটা পাতলে পরে ঘরটা অনেকটা ফ্রেশ লাগে দেখতে, আর লোকজন এসেও বলবে যে হ্যাঁ পরিষ্কার আছে ঘরটা, বিছানাটাই হচ্ছে মেন। তো এইভাবে বুঝতে পেরেছো তো, এইভাবে গিট মেরে নেবে একটা, মেরে মানে খোটটা মেরে নেবে আর কি।
কি রান্না করবো আজকে বুঝতে পারছি না, রান্না করার কিছুই নেই। বাজারঘাট রোজ রোজ একটা ঝামেলা হয়ে গেছে রান্না করার, মানে এত জিনিসপত্রের দাম বুঝতেই পারছো যে কি দিয়ে কি করব, মানে বুঝে উঠতে পারছি না। বুঝতেই পারছো যে ওর দাদা নেই মাথার উপরে, মানে আমার যত রকমের টেনশন মানে ফেস করতে হচ্ছে, কি দিয়ে কি করব, মানে খুবই অসুবিধার মধ্যে দিন যাচ্ছে আর কি। শাড়িটা না, শাড়ি অ্যাকচুয়ালি না পরার অভ্যাস নেই তো, তাও মাঝে মাঝে শাড়িটা পরতে হয়, বয়সও তো হচ্ছে তাই না, শাড়িটা পরতে হয় তাই জন্য। তোমরা যদি এইভাবে খুঁটটা দিতে পারো, মানে গদির মধ্যে যদি এটাকে ঠেসে দিতে পারো তো মানে এটা থাকবে আর কি, উঠে চলে আসবে না খোটটাকে, মানে বিছানার চাদরের খোটটা, বিছানার চাদরটা পাতলে তখন মনে হবে একদম ঘরটা পরিষ্কার পরিষ্কার লাগবে। ওরে বাবারে, এই মা ব্লাউজের পিঠটা খুলে গেল নাকি? দেখ দেখ তো, খুলে গেল, ছিঁড়েই গেল বোধহয়, মানে ব্লাউজটা টাইট হয়ে গেছে, মোটা হয়ে যাচ্ছে না। বাবা, বানানো ব্লাউজ আমার এটা যদি খুলে যায় তাহলে তো মুশকিল, চট করে কিছু বানাতে পারছি না, পয়সা কড়ির দরকার, অনেক পয়সার দরকার, কিন্তু ইনকাম করার কেউ নেই। আর আমার দুদিন বাদে বাদে খালি শরীর খারাপ, খালি শরীর খারাপ, এটা ওটা হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে একদম শরীরটা ভালো যাচ্ছে না ইদানিং, মানে কি যে হয়েছে, কি যে হয়েছে, শরীরটা মানে ভালোই যাচ্ছে না সত্যি কথা বলতে। আমি যে কত কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি আমি একমাত্র জানি। তো তোমাদেরকে বলছি, একটাই রিকোয়েস্ট করছি, ভিডিওটা যখনই দেখবে পুরো দেখো, আর মেম্বারশিপ অবশ্যই জয়েন করো তোমরা, তোমাদের জন্যই কিন্তু ভিডিও বানানো। আর তোমরা কীরকম ভিডিও চাও প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে, না হলে আমি জানবো কি করে। আর এটা বলে আমি রাখছি, টাটা, বাই বাই।